हुआ था?
আজকে আহ, সাড়ে ছটা পর বনগাঁও থানা একটা ইনফরমেশন আছে কি একজন আহ, মা- আসামি চারজন আহ, লোকজনকে ছুরি দিয়ে ইনজুরি করেছে। খবর পাওয়া পর সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে পৌঁছায়। চারজন যারা স্ট্যাব ইনজুরি পেয়েছিল, ওদেরকে ইমিডিয়েটলি যে আমাদের বনগাঁও সুপার স্পেশালিটি হসপিটাল আছে, ওখানে নিয়ে যাওয়া হয়। যে ছুরি চালিয়েছে ওকেও আটক করা হয়। ওনার নাম ছিল হুমায়ুন কবির, পঁয়ত্রিশ বছর ওনার বয়স রয়েছে। অ্যান্ড ওনার যে অ্যাড্রেসটা রয়েছে ওটা মেমারি বলছেন প্রথমত, আহ, বর্ধমান ওনার বাড়ি। অ্যান্ড যারা যারা ইনজার্ড হয়েছে, ওটা নাম হচ্ছে, প্রথম হচ্ছেন গফর আলী মন্ডল, সেকেন্ড নাম হচ্ছেন যে ভিকটিম রয়েছেন মেহর উদ্দিন মন্ডল, বয়স হচ্ছে ষাট। থার্ড পার্সন যে এরা মানে ইনজার্ড হয়েছেন হচ্ছে সাফিয়ার মন্ডল, বয়স হচ্ছে seventy. And fourth Hasanur Molla, twenty six বয়স ওনার আহ, রয়েছে। লাস্টে আমরা ইমিডিয়েটলি ওদের ট্রিটমেন্ট ব্যবস্থাটা করানো হয়।
ঢুকছি।
তারপরে যখন এই অ্যাকিউজটাকে থানায় যখন আমরা নিয়ে আসি, তখন পিও থেকে মতিগঞ্জ মোড় কাছে যে খানকা শরীফ আছে, ওখান থেকে কিছু লোকজন around hundred to hundred fifty এটা থানায় আসে, যে আসামিকে নিজে হাতে তুলে দেওয়ার জন্য ওরা দাবি করে। ইমিডিয়েটলি পুলিশকে বাধ্য হয় ওদেরকে এখান থেকে আহ, আমাদেরকে আহ, একটু ফোর্স ইউজ করে ওদেরকে এখান থেকে ডিস্টার্ব করা হয়। অন the spot আমরা দশ জনকে ধরেছি অ্যান্ড ওরাও আমাদের কাস্টাডিতে রয়েছে। আহ, এটা যে আমরা যে রয়েছে আহ, যে লোকজনকে যে আমরা ধরেছি, দশজন যা আজকে করেছে, রিউমার মঙ্গারিং জন্য আমাদের শুধু বলার আছে, এখানে কোনো কমিউনাল ব্যাপার নেই। যে যারা আহ, যে কমিউনাল একটা যে রোটানোর চেষ্টা করছে, এটা আমি সবাইকে আপনাদের মাধ্যমে জানাতে চাইবো দ্যাট কোনো যেন রিউমার মঙ্গারিং কান দেবেন না। পুলিশ স্ট্রিক্ট অ্যাকশনটা নিয়েছে অ্যান্ড যদি কেউ যদি লকে নিজে হাতে নেয়, একদম স্ট্রিক্টলি পুলিশ ডিল করবে। আমার কাছে এক্ষুনি যে ইনফরমেশনটা এসছে, এই যে অ্যাকিউজড হুমায়ুন কবির, যে যার বয়স হচ্ছে থার্টি ফাইভ, যে স্ট্যাব ইঞ্জুরি করেছে, ছুরি দিয়ে যে লোকজনকে মেরেছে, আহ, ও নিজেই আহ, আজকে স- সকালে সকালে খুবই ভোরের দিকে আহ, বর্ধমানে আহ, যেখানে অ্যাড্রেস হচ্ছে আহ, মা বয়স হচ্ছে ওনার পঁয়ষট্টি, অ্যান্ড নিজেকেও খুব আহ, মানে মার্ডার করে ওখা- ওখান থেকে পালিয়ে এসেছে সকালে সকালে। বিভৎসভাবে ও মার্ডার করেছে। আমরা কনসার্ন যে পুলিশ স্টেশন আছে, কনসার্ন যে ডিস্ট্রিক্ট আছে, ওনাকেও জানিয়েছি। কালকে আহ, এটা আসামিকে কাস্টাডি নেওয়ার পরে আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করব। আর যারা যারা যে আজকে থানায় এসে যে রিসেপশন ডেস্কটাকে ভাঙচুর করেছে, ওনাকে কালকে ফরওয়ার্ড করা হবে আপনার মাধ্যমে। আবার আমি বলতে চাই, এখানে কমিউনাল অ্যাঙ্গেল কিছু নেই। এটা রিউমার মঙ্গারিং কেউ করতে যাবেন না। যদি কারো কোনো কিছু আহ, যদি কমপ্লেন থাকে, we are committed to take, we are this thing, আমরা খুবই স্ট্রিক্টলি অ্যাকশনটা নেব।
পুলিশ কি কোনো আহত আছে? কোনো পুলিশ আহত আছে?
আমাদের একজন কনস্টেবল আর একজন এএসআই কে আমরা ট্রিটমেন্ট জন্য থানায় হসপিটাল আমরা পাঠিয়েছি।
এটা কি থানা ভাঙচুরের সময় তখন আহত হয়?
বিলকুল, তখনই যখন এরা এসে যখন যখন আসামিকে নিতে আসতে চায় কিনা আমাদের হাতে তুলে দিন, তখন পুলিশ প্রথমে তো ওদেরকে বোঝায়।
বাধা দিতে যায়।
যদি যখন না বোঝা বোঝে, তখন বাধ্য হয় একটু ফোর্স ইউজ করে ওদেরকে ডিসপার্স করা হয়। Thank you.
থানার প্রপার্টি কেমন লস হয়েছে?
Thank you.
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।